আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস 7-এর ম্যাথ বুক থেকে এক্সারসাইজ 1.1 সলভ করব। গত ভিডিওতে আমরা এই 3 পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে আমরা 4 থেকে স্টার্ট করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। আর যারা এই 3 পর্যন্ত দেখো নাই তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমি কিন্তু ইংলিশ এবং বাংলা দুটোই দিচ্ছি, আর কিছু কিছু কম্বাইন করছি যেগুলোর মধ্যে তেমন লেখা নেই, বিশেষ করে অ্যালজাবরার পার্টগুলো। সো তোমরা সবসময় সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবে, দেখবে সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবে এক এক করে। তাহলে 4 নাম্বারটা আমরা দেখে নেই। What is the least number which is to be divided by the following number so that the quotient would be a perfect square? তো এমন কোন নাম্বার দিয়ে এই নাম্বারটাকে ডিভাইড করতে হবে যাতে এই নাম্বারটা একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হয়। এটার কোনোটাই কিন্তু পারফেক্ট স্কোয়ার না, ঠিক আছে? কোনো একটা নাম্বার দিয়ে ডিভাইড করলেই তাহলে এটা পারফেক্ট স্কোয়ার হবে। তাহলে সেই লিস্ট নাম্বারটা আমাদেরকে বের করতে হবে। তো সেটার জন্য আমরা শুরুতেই এদের প্রাইম ফ্যাক্টর সব বের করে নেব। তারপরে আমরা দেখতে পাবো যে কোন নাম্বারটা স্কোয়ার নেই। হ্যাঁ, যে নাম্বারটা স্কোয়ার থাকে সেটা তো পারফেক্ট স্কোয়ার, আর যেটার স্কোয়ার নাই আমরা তখনই বুঝতে পারবো যে সেটা দিয়েই এটাকে ডিভাইড করতে হবে। তো প্রথমেই দেখো এটাকে আমরা কিন্তু 2 দিয়ে ডিভাইড করতে পারি, 486, আবার 2 দিয়ে যাবে, যেহেতু এটা ইভেন নাম্বার। এবার কিন্তু আর 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যাবে, আবারও 3 দিয়ে যাবে। তাহলে এখানে আমাদের ফ্যাক্টর বের করা শেষ হয়ে গেল। এখন দেখো 972 এর ফ্যাক্টরগুলো আমরা লিখে নেব, 2 ইন্টু 3 ইন্টু, তাহলে দেখো আমরা যদি পেয়ার পেয়ার করে নেই, এটা 2 এর স্কোয়ার পাচ্ছি আমরা, 3 এর স্কোয়ার পেলাম, 3 স্কোয়ার, কিন্তু এখানে দেখো একটা 3 আছে যেটার কোনো স্কোয়ার নেই। তাহলে এখানে যদি আমরা 3 দিয়ে ডিভাইড করি তাহলে কিন্তু এটা কেটে যায়, আর তখন কিন্তু একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার আমরা পাই। তার মানে আমরা এটাকে 3 দিয়ে ডিভাইড করলে আমরা পারফেক্ট স্কোয়ারটা পাবো।
Therefore here 3 has no pair, so if we divide the number by 3, it will be a perfect square number. Therefore, the least number is 3. Answer. তো এই যে লেখাটা লিখলাম এটা কিন্তু তোমাদের ইচ্ছা মতো জাস্ট গুছিয়ে এই কথাটা লিখতে হবে অ্যাকর্ডিং টু কোশ্চেন, কোশ্চেনে যেভাবে বলা আছে যে লিস্ট নাম্বারটা আমরা আনসার বের করেছি। আর which is to be divided এটা কিন্তু বিভিন্নভাবে লেখা যায়, যার যেভাবে লিখতে পারো সেভাবে লিখবে, কোনো সমস্যা নেই। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এভাবেই আমরা বাকি ম্যাথগুলো করে নেব। তোমাদের বুঝতে সমস্যা হলে একবারের জায়গায় কয়েকবার দেখবে, তাহলে দেখবে আর কোনো সমস্যা থাকছে না। 4056 2 দিয়ে আমরা ডিভাইড করব, আবারও 2 দিয়ে যাবে। এবার 3 দিয়ে ডিভাইড করব, এটাকে কিন্তু অবশ্যই 13 দিয়ে যাবে, 13 13 যা 169। যখন তোমরা এই ম্যাথসগুলো বেশি বেশি করে করবে তখন কিন্তু ইজিলি বুঝতে পারবে যে কোনটাকে কি দিয়ে ডিভাইড করতে হবে। এখানে আমরা পেয়ারগুলো আলাদা করে নিব। তাহলে দেখো 2 এর স্কোয়ার আছে, এখানে 2 এর স্কোয়ার নাই, 3 নাই, আবার 13 এর আছে। তাহলে দেখো এই দুইটার কিন্তু স্কোয়ার নেই, তার মানে এই যে 3 2 যে 6, আমরা যদি 6 দিয়ে ডিভাইড করি এটা কেটে যাবে, বাকিটা কিন্তু স্কোয়ার নাম্বার। তার মানে এই নাম্বারটাকে আমরা যদি 6 দিয়ে ডিভাইড করি তাহলে এটা অবশ্যই একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হবে।
Therefore 2 into 3 has no pair. So the least number 2 into 3 equal to 6 is to be divided, and then the number will be a perfect square number. এখানে তোমরা আনসার লিখে দিতে পারো। আশা করছি তোমরা বুঝতে পারছো, এটা বিভিন্নভাবে লেখা যায়। তারপরে তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করবে, কারণ অনেকেই ইংলিশ ভার্সন খুঁজে কিন্তু তারা জানে না, খুঁজে পায় না। তো তোমরা যদি এগুলো শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে এগুলো বেশি বেশি মানুষের কাছে যাবে এবং তারা তোমার মাধ্যমে উপকৃত হবে। এখন এটা একটি অনেক বড় সংখ্যা, একে আমরা যেহেতু এটা ইভেন নাম্বার আমরা 2 দিয়ে বারবার ডিভাইড করে যেতে পারবো। দেখো যতক্ষণ পর্যন্ত 2 দিয়ে যাবে আমরা কিন্তু 2 দিয়েই করতে থাকবো। এবার এটা 7 দিয়ে যাবে। তো এটাকে কিন্তু আমাদের একটু ট্রায়াল দিয়ে দেখতে হবে যে কি দিয়ে যায়। আমরা এখানে রাফে করে দেখতে পারি। তাহলে আমরা এখন জাস্ট প্রাইম নাম্বারগুলো লিখে নেব।
এখানে আমরা যদি কাউন্ট করে লিখি তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। দেখো কতগুলো 2 আছে, 6টা 2 আছে, 4 5 6, আর 7 আছে 3টা। তাহলে এগুলোকে আমরা একটু ব্র্যাকেট দিয়ে পেয়ার করে নিব। দেখো এগুলোর স্কোয়ার আছে, এখানে দেখো শুধুমাত্র 7-এর স্কোয়ার নাই, তার মানে তোমরা বুঝে গিয়েছো নিশ্চয়ই 7 is to be divided. Therefore here 7 has no pair, so 7 is the least number which is to be divided to get the perfect square number. Answer. তো এটা তোমরা যে কোনোভাবে লিখতে পারো এবং সেই লেখাটাকেই তোমরা ফিক্সড করে একই লেখা প্রত্যেকটার মধ্যে লিখবে, তাহলে আর লেখা নিয়ে তোমাদের কোনো প্রবলেম থাকবে না। এবার আমরা পরের কোশ্চেনে চলে যাব। 5 নম্বরে বলা হয়েছে what is the least number which is to be subtracted from this number so that the difference is a perfect square number. তাহলে এখানে হলো আমরা এতক্ষণ করলাম কত দিয়ে ডিভাইড করলে পারফেক্ট স্কোয়ার পাবো। এবার বলা হচ্ছে এটা থেকে কত মাইনাস করলে মানে সাবট্রাক্ট করলে আমরা একটা পারফেক্ট স্কোয়ার পাবো। তো সাবট্রাক্ট করলে কত সাবট্রাক্ট করলে, এই জন্য কিন্তু আমাদের এই ডিভিশন মেথডটা ফলো করতে হবে, যেটা আমরা এই যে 2 নাম্বারে করেছিলাম, ঠিক আছে? তো ডিভিশন মেথড করলে কিন্তু আমরা বুঝতে পারবো তখন। তাহলে দেখো 5-এর 4 6 3 9, এটা ডিভিশন মেথড যারা দেখো নাই তারা কিন্তু দেখে এসে তারপর এটা দেখবে, তাহলে এটা বুঝতে আরও সুবিধা হবে। তো আমরা এই যে পেয়ার পেয়ার করে নিলাম, হ্যাঁ দুইটা দুটো করে নিতে হয় সবসময় ডিভিশন মেথডে। তো এখন 46-এর মধ্যে কত যাবে, যেহেতু এটা পারফেক্ট স্কোয়ার নাম্বার সেটা দিয়ে করতে হবে। 6 6 যা 36, 7 7 যা 49, 49 তো এটার চেয়ে বড়, তাহলে আমরা এটা 36 নিব, এখানে 10, আর এই যে 6কে ডাবল করলে 12, আর এখানে আমরা এই যে পেয়ার পেয়ার করে নামাতে হবে, তাহলে 39 নামিয়ে নিব। এখন দেখো কতবার যাবে, এখানে যে সংখ্যাটা বসাবো সেটা দিয়েই গুণ করতে হবে, ঠিক আছে, মাল্টিপ্লাই করলে, আর এখানেও সেটাই বসাতে হবে, এটার চেয়ে ছোট একটা নাম্বার পেতে হবে। তাহলে দেখো এটা কিন্তু বারবার ট্রায়াল দিয়ে আমরা বের করে নেব, রাফে করে করে দেখব যে কত হলে হবে। তাহলে এটা হচ্ছে 2 2 4 15। তাহলে দেখো এখানে রিমাইন্ডার হিসেবে কিন্তু 15 আছে। তাহলে এই 15টা যদি না থাকতো, এখানে থেকে যদি আমরা 15 মাইনাস করতাম, তাহলে যে সংখ্যাটা পাবো তাহলে সেই সংখ্যাটাই কিন্তু পারফেক্ট স্কোয়ার নাম্বার, ঠিক আছে। তাহলে পারফেক্ট স্কোয়ার হতে গেলে এই যে রিমাইন্ডার আছে এটাই আমাদের সাবট্রাক্ট করতে হবে। কোশ্চেন কিন্তু এটাই, which is to be subtracted from this. Okay, therefore 15 is the remainder. So if 15 is subtracted from the given number, then it will be a perfect square number. Answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এই চ্যাপ্টারের লাস্ট কোশ্চেনটা সলভ করব, 6 number. What is the least number to be added to this so that the total sum is a perfect square? এখন আমাদের লাস্ট কোশ্চেন। এর আগে আমরা মাল্টিপ্লিকেশন করতে হবে কত, ডিভাইড করতে হবে কত, সাবট্রাক্ট করতে হবে কত, সবগুলোই করেছি। এবার অ্যাড করতে হবে কত to get the perfect square number. তাহলে এখানেও কিন্তু আমাদের ডিভিশন মেথডটা ফলো করতে হবে। তাহলে 5605, এটা আমরা 56-এর মধ্যে 7 যাবে, তাহলে 05টা নিচে নামালাম, আর 7-এর ডাবল হলো 14, তাহলে এখানে যাবে 4।
তাহলে 4 দিয়ে 144কে মাল্টিপ্লাই করলে 576, এখানে থাকছে 129। এখন দেখো যদি সাবট্রাকশন হতো তাহলে কিন্তু এটা সাবট্রাক্ট করে দিলেই হতো। এখন বলছে যে কত অ্যাড করতে হবে, এটার সঙ্গে কত অ্যাড করলে আমরা একটা পারফেক্ট স্কোয়ার পাবো। এখন আমরা যাই অ্যাড করি আমাদের কোশেন্ট কত, আমরা ভাগফল পাবো এটা, হ্যাঁ কোশেন্ট পাবো এটার চেয়ে এক বেশি না, এটার চেয়ে এক বেশি পেতে পারি যাই অ্যাড করি, ঠিক আছে। এটা তাহলে এই এক বেশি মানে 75, তাহলে 75-এর যে স্কোয়ার করলে এটা হলো 74-এর স্কোয়ার করলে এটা হওয়ার পরে এটা সাবট্রাকশন থেকে যায়, আর 75-এর স্কোয়ার করলে যেটা পাবো, হ্যাঁ সেটা থেকে এটা যদি মাইনাস করি আর সেই যে সংখ্যাটা পাবো সেটাই কিন্তু এটার সঙ্গে যোগ করতে হবে, তাহলে সেটার আনসার 75 হবে। হ্যাঁ তখন একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার পাবো, তখন কিন্তু আর রিমাইন্ডার থাকবে না, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি, to get the perfect square number the number is to be added and its square root will be 74 plus 1 equal to 75. Therefore, 75 square equal to 75 into 75, 5625. Therefore, the least number to be added, এই 5625 থেকে আমাদের যে নাম্বারটা দেয়া আছে 5605, এটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? সাবট্রাক্ট করলে যেটা পাবো সেটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর বুঝতে না পারলে এটা আবার একটু দেখবে। আর এই লেখাগুলো আমি বারবারই বলছি, তুমি তোমার নিজের মতো করে বোধগম্য যেটা হয় সেটাই লিখবে। এটা তুমি বুঝতে নাও পারতে পারো, হ্যাঁ, এটা হয়তো সবার কাছে একরকম নাও লাগতে পারে, যে যেভাবে ইজি মনে করো সেভাবে লিখতে পারো। আর একটা জিনিস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি এটা খুব সিম্পলি লিখেছি। এই দেখো তোমাদের বইয়ের ভিতরে এক্সাম্পল দেওয়া আছে, এটা এই যে সেম জিনিস অন্য একটা নাম্বার দিয়ে করা আছে। তো তোমরা কিন্তু জাস্ট এই স্টেটমেন্টটাও ইউজ করতে পারো, এখানে যেভাবে লিখেছে, হ্যাঁ, এভাবেও লিখতে পারো। জাস্ট এই তোমাদের নাম্বারগুলো এখানে চেঞ্জ হয়ে যাবে, আর কিছু না। যে ম্যাথটা করবে সেইটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু লেখাগুলো ঠিক এটাই তোমরা ফলো করতে পারো। আবার এই যে সাবট্রাকশনের যেটা আমরা 4 নাম্বার করলাম, সেটাও কিন্তু এই যে কত সাবট্রাক্ট করতে হবে সেটার লেখাটাও কিন্তু ঠিক এভাবেও লিখতে পারো। তো যেটা তোমাদের কমফোর্টেবল লাগে সেটাই তোমরা করবে। তো আজকে তাহলে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।